আজ পর্দা নেমেছে মহাদেশীয় দুই ফুটবল আসরের। গতরাতে ইংল্যান্ডকে 2-1 গোলে হারিয়েছে ইউরোপের চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে spain. আর সকালে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়েই কোপার চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। ইউরোকাপের 17তম আসরের ইংল্যান্ডের হৃদয় ভেঙে রেকর্ড চতুর্থবারের মতো শিরোপা ঘরে তুলেছে spain. সেই সঙ্গে 12 বছরের শিরোপা নেওয়ার পর আক্ষেপ ঘুচল তারা। কোপার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা 23 বছর শিরোপা খরার ভোগা কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয় এবং টুর্নামেন্টের সর্বোচ্চ 16তম শিরোপা জিতেছে। এবার দুই মহাদেশীয় ফুটবলের সেরা দুই দলের মুখোমুখি হওয়ার পালা। কোপা আমেরিকা জয়ী এবং ইউরোপ চ্যাম্পিয়নশিপ জেতা দলের লড়াইয়ের নাম Finalissima. সেই লড়াইয়ের মুখোমুখি হবে আর্জেন্টিনা বনাম স্পেন। মহাদেশীয় লড়াই শেষ হওয়ার পর এবার ফাইনালিসিমার জন্যই অপেক্ষা। কনমেবল এবং উয়েফা ইতিমধ্যেই এটা আয়োজন করেছে, সবুজ সংকেত প্রদান করেছে। তবে কবে আয়োজন হবে এই ম্যাচটা নিয়ে নির্দিষ্ট তারিখ কোনো চূড়ান্ত হয়নি। ধারণা করা হচ্ছে 2025 সালের মাঝামাঝি সময় হবে ফাইনালিসিমার তৃতীয় আসর। 2025 সালের 15 জুন থেকেই 13 জুলাই পর্যন্ত আয়োজিত হবে ফিফা ক্লাব বিশ্বকাপ। সেই টুর্নামেন্টের আগেই পরে আয়োজিত হবে Finalissima. ফাইনালিসিমার গত আসরে আয়োজন করা হয়েছিল ওয়েম্বলি, যেখানে কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা 3-0 গোলে হারায় ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে। তবে ফাইনালিসিমার কোনো মেজর ট্রফি নয়, ফিফার দৃষ্টিতে তা অন্য 10টা সাধারণ প্রীতি ম্যাচের মতোই দেখা যায়।